মেইন রাশারকে তারা লুজ করে বসে আছেন অলরেডি। টোকেনের আদান প্রদান হয়েছে, যেতে পারবেন কি হিল দেওয়ার জন্য? মিউজিয়ামের ভেন্ডিং সাইডটা তো ধরে বসে আছে, এক্সট্রিমিক্স বাইরে ফাইট করতেছে, সিজনকে রিভাইভ দিয়ে দেওয়া হয়েছে কাজী সাইড থেকে। কাজী আলাদা নেমেছে, সিজন আবার হয়তো বা এখানেই আসতে পারে অথবা কাজী জয়েন করবে। ইন্টেলেক্ট সেন্টারে এক্সট্রিমিক্সরা আছে, এই জায়গাটাতে আসলে কোন দল আছে সেটা কি এনআরএস? না, এনআরএস তো না, N R S, N R S no, it's not N R S. টিজিদের আসলে এক ম্যাচে ওই ঝলকটাই দেখেছিলাম, বলছিলাম যে okay T G against Red Hawks, first knock এসেছে। নেজাদ এখানে উইনচেস্টার দিয়ে কিছু শট করছেন এবং একটা পঞ্চাশের ড্যামেজ কানেক্ট করেছেন হয়তোবা রেক্সানকে। রেক্সানকে ওপেন মাঠে ধরা হবে, ব্লেডকে নক করা কিল কনফার্ম করা হয়েছিল, তাকে আবার রিভাইভ দিয়ে দেওয়া হয়েছে। বিডিসির সাথে ফাইটটা করতেছে এক্সট্রিম এক্স, তাজ এখানে উকং এর ইউজটা করতেছে as a secondary character. Hunter একটু পিক দিবেন খানিকটা হান্টারের সাইড থেকে। H C O O O H C again আরো একটা এই এক্সট্রিম এক্স ল্যান্ডিং এর সাইডে কিন্তু এসেছেন মিউজিয়ামে। এখানে বিডিসি ভার্সেস এইচসি হয়তো বা হচ্ছে, সেখানে থার্ড পার্টি থার্ড টিম হিসাবে থাকবে আমাদের এক্সট্রিম এক্স।
শর্ট কানেকশন পেয়েছিল, নক ছিল এবং নকটাকে ফিনিশ করতে পারলেন। তবে এবার ক্যারেক্টার ব্যবহার করে কিন্তু দৌড়ে পালাতে হবে, জায়গা ছাড়তে হবে, পজিশনটা পরিবর্তন না করতে পারলে এখানে কিন্তু বিপদ বাড়বে। অলরেডি নোক মারি নক হয়ে পড়ছেন নির্জন। ক্লোজ রেঞ্জের ফাইট গুলো খুব ভালো কানেকশন পাওয়া উচিত, তবে ট্রোগেন যেন এবার পুরো কালপ্রিট হয়ে দাঁড়িয়েছেন এই ঝড়ের জন্য, জায়গা ছাড়তে বাধ্য হবেন এই মুহূর্তে। ফিয়ারলেস এল্ডার নাইট লেগেসিদের কাছে চারটে কিল, এক প্রান্তে রয়েছে ডেকা স্কোয়ার সাইডে রয়েছে, ফাইট হচ্ছে তাদেরকে করতে হবে। রায়হান ক্লোজ রেঞ্জের প্রথম শট কানেক্ট পেয়েছে, আরো একটি শটের জন্য প্রয়োজন এই মুহূর্তে ড্যামেজ দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি, টিমমেট রয়েছেন ক্লোজে, তবে টিমমেটরাও আসলে কতটুকু ড্যামেজ দিতে পারলেন এই জায়গায়, অন্যদিকে টিজিরাও কনস্ট্যান্ট করবেন কিন্তু ফাইট। রায়হানকে করা হয়েছে নক, রিভাইভ পাওয়ার চান্স রয়েছে রায়হানের, তবে তার আগে the king এর একটা নক এখানে নিতে হবে। দুটো প্লেয়ার নক হয়ে গেলেন এই জায়গায়, হেভি ঢুকেছেন তিনি, শেষ পর্যন্ত কিছুটা ড্যামেজ তুলে নিতেন সক্ষম হলেন। এই রিভাইভটা করতে পারবেন কি? তিনটে প্লেয়ার নক হয়ে পড়েছিলেন ভাই। হেই বেবি শেষ মুহূর্তে এসে একটা অসাধারণ থ্রো বলবো, কারণ এই জায়গা থেকে হেই বেবি একটা ভুল চুক করলে তার জন্য পুরো এল্ডার নাইট লেগেসিদেরকে এখান থেকে বিদায় নিতে হতে পারতো, সেই কাজটি হয়নি। Red Hawks they are totally wiped out from this lobby from the players thirty nine percent still alive. দূর থেকে এন আর এক্স জডের কিছু স্নাইপার শট দেখতে পারবো। তিনি এই মুহূর্তে যে পজিশনে রয়েছেন সেখান থেকে আসলে খুব একটা ভালো অ্যাঙ্গেল হয়তো ম্যানেজ করা পসিবল হবে না, যতটুকু পারছেন তার চেষ্টাটুকু চালাচ্ছেন।
Double kill.
B D C Hunter and N R X dot এই দুটো প্লেয়ারই লাইভ। তো আজকে রিভাইভ করতে নিচে নেমেছেন এন আর এক্স জট, রিভাইভটা তিনি করতে পারলেন, তবে আশেপাশে আর বোধহয় মিউজিয়ামে প্লেয়ার নেই। What about team Extreme X ভাই, কি মনে হচ্ছে কি হবে এই ম্যাচে?
এক্সট্রিমিক্স এর পয়েন্ট দরকার আসলে। যদি এক্সট্রিমিক্স এই ম্যাচে এখান থেকে ওয়াইপ আউট হয়, হয়তোবা তারা টপ সিক্সেও থাকবে না, কারণ আজকে স্নাইপার ছাড়া এসে তাদের খুব বাজে দশা হয়েছে। সজীবকে ড্যামেজ দিয়ে দেওয়া হয়েছে, মাত্র ফিফটি এইচপি সজীবের। সজীবকে অসাধারণ কিছু করতে হবে, সজীব করবেন, Knock দিবেন with M one eight eight seven.
Double kill.
এক সময় লেজেন্ডারি ওয়েপন হলেও এখন আসলে খুব একটা মানে যদি দেয়ালে পিঠ না ঠেকে যায় আসলে কেউ এই ওয়েপন হাতেই নিতে চান না। টি ফোর বি থেকে দেখতে পারবো, টি ফোর বির আজকে দিনটা ভালোই গিয়েছে। চ্যাম্প, ক্যাপ্টেন, বাম্বোলা, বীর, স্পেশালি ক্যাপ্টেন অ্যান্ড চ্যাম্প, এই দুইজন প্লেয়ার ভালো করেছেন। সেখানে প্লেয়ার স্পট করবেন একজন নাকি পুরা টিম। উডপেকার দিয়ে যাবেন কি একটা dragon, and one two three fire দেওয়া হয়েছে অয়নকে এবং তার কিলটাও করা হবে confirm. And T four B আবারও সামনের দিকে এগিয়ে যাবেন, আরো একটা কিল তাদের খাতায় চলে আসবে। র্যাব স্পোর্টস আজকে ইমপ্রেস করেছে বলতেই হবে, তাদের যে দুইটা বুইয়া এসেছে এই সিদেরকে শাটডাউন দিবে টিজিরা। টেনিসন মানিকদের এই কিলগুলা অনেক বেশি তাদেরকে আর এক ধাপ এগিয়ে দিবে, সাহায্য করবে যে তারা কোয়ালিফাই যেন করতে পারে, টপ সিক্সটা অ্যাটলিস্ট যেন মেক করতে পারে। কারণ পয়েন্ট কিন্তু টিজিরও নেই, একটা ম্যাচ জাস্ট টিজির ভালো গেছে, একটা ম্যাচে জাস্ট তাদের পয়েন্টস ছিল, এছাড়া তেমন কোনো ম্যাচে দেখিনি যে টিজির পয়েন্ট আছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন যে স্টেজে বা যে সিচুয়েশন ফর টিজি সেটা হচ্ছে যে তাদেরকে ভাই কিল পয়েন্টে কোয়ালিফিকেশন নিশ্চিত করতে হবে। কিলের রেসটা অনেক বেশি প্রয়োজন। অলরেডি তাদের কাছে আটটা কিল রয়েছে, forty plus still alive. So বোঝা যেতেছে যে টিজি এখন পর্যন্ত প্লেয়ার ওয়াইজ বা লাইফ স্ট্যাটাস ওয়াইজ টিজিদের এখন পর্যন্ত ওই স্ট্যাটিস্টিক্সটা অলরেডি খুবই পারফেক্ট আছে। আরো সিরিয়ালি আরো কিছু কিলের দিকে তারা যাইতে পারবেন। মেবি ফিফটিন প্লাস কিল টিজিদেরকে একটা সেফ সাইডে রাখতে পারে, যেমনই হোক না কেন আসলে ফিফটিন প্লাস কিল একটা প্লেসমেন্ট পয়েন্ট হিউজ। বাট ওদিকে র্যাব ক্লোজে করছেন Fight, হু এই মুহূর্তে ড্যামেজ দিয়েছেন জিহাদকে, থামানো হয়েছে পাঁচ কিলের সঙ্গে র্যাব।
Double kill.
এন্ড র্যাবরা টোটালি সেফ সাইডে, কোয়ালিফিকেশন নিয়ে খুব একটা বেশি মাথা ব্যথা নেই, কারণ অলরেডি তাদের কাছে রয়েছে দুটো বুইয়া এবং যে দুটো বুইয়া হয়েছে সে দুটো অসাধারণ বুইয়া হয়েছে। দুটো বুইয়াতে শেষ মুহূর্তে যেন ম্যাজিক্যাল শো দেখিয়েছেন তারা। টেনিসন এবার কি পারবেন পুরো থ্রি সিক্সটি ঘুরতে? রেক্সানকে রিভাইভ করতে হচ্ছে। এই যে ফোর ভি ফোর ফাইটে বারংবার রেক্সানকে রিভাইভ করার যে বাজে স্বভাব বা বাজে একটা সিচুয়েশন, এটা থেকে বেরোবে কখন দল? মানিক সেখানে কাজটা করলেন, রেক্সান উঠে দাঁড়িয়ে একটা ড্যামেজ জুড়ে দিয়েছেন। তবে এখানে কিন্তু বিপদ ঘটতে পারত, সবাই টিজিকে এত বেশি সময় দিবে না। সো বোঝা উচিত বোঝা উচিত পজিশন নিয়ে ফাইট করার আগে যে কোনো ফাইট এঙ্গেজ হলেও at least plan B, at least escape করার মতো একটা না একটা ওয়ে ম্যানেজ করা উচিত টিজিদের। আদারওয়াইজ যে পরিমাণ নক রেক্সানকে খেতে হয়, এটা বারংবার হাসির বললেও খুবই দুঃখজনক একটা ব্যাপার। আজকের এই প্রোফেজে এসেও বলতে হইতেছে যে রেক্সানের এত বাজে নক হয়ে যাওয়াটা যে কোনো টিম যে দলের এক্সান খেলে সেটা ভোগায়। বাট মান্নু ঢুকেছেন ক্লোজে, দুটো প্লেয়ারকেই দুটো ঘুষি দিলেন, নকগুলো ফিনিশ করলেন, পাঁচটি kill N R S do or die moment থেকে নিজেদেরকে বাঁচানোর চেষ্টায়।
Quadra kill. Dominating.
বাট মান্নু আরো কিছু ফাইট করবেন একাই, হেলথটা রিকভার করে নিয়েই আরো কিছু ফাইটে হয়তো বা মাঝ সাইডে দেখতে পারবো। বাট অয়নের এন্ট্রিটা এখানে হবে না, অয়ন চলে যাচ্ছেন রিভাইভ প্রসেস কমপ্লিটেশনের জন্য। টিমের বাকি যারা বেঁচে ফিরলে আরো একবার মাঝ সাইডে স্ট্রাইক করবেন তারা। অয়ন দিয়েছেন একটি প্লেয়ারকে ড্যামেজ করেছেন, নক, এবং আরো একবার চলে যাবেন উইন্ডিং এর কাছাকাছি রিভাইভের জন্য। এন্ড রিভাইভটা successfully তিনি Complete করতে পারলে এনআরএস ফিরবে আরো একবার।
Double kill.
দরকার এই ম্যাচে এনআরএস এর ফেরা, কারণ এনআরএস এরও তেমন একটা পয়েন্ট নেই, সাত কিল তাদের কাছে এই ম্যাচে আছে। অ্যাটলিস্ট প্লেয়ার গুলোকে রিভাইভ করতে পারলে টুয়েলভ বা চোদ্দ পনেরো কিল যদি করতে পারে, তার পাশাপাশি কিছু placement point, twenty plus kills, twenty plus পয়েন্টের একটা ম্যাচ তাদের হয়ে যাবে। এই দিক থেকে আসলে লঞ্চ প্যাড আছে, টিজিরা আসলে কোথায় যেতে চাবেন, কারণ জোনটা রাইট সাইডে। সো এখন রাইট সাইডে যদি লঞ্চ প্যাড যায়, দেখতে তো এক্সেপ্ট আর্সেনালটা বাদে আসলে ফিক্স কাভার হিসাবে তেমন কোনো জায়গা নেই ইউজ করার মতো। ফার্মটোপিয়াতে অলরেডি ওয়েট করছে আমাদের ফেরাল। এই টিম এই ম্যাচটা তো ভালো খেলে, এই ম্যাচটা ভালো করেছে নেক্সট রাতে। এন্ড এইখানে আসলে জিহাদ কিল শূন্য এখন পর্যন্ত, বাট ব্রেক্স অ্যালকো, স্পেশালি অ্যালকো ভালো করতেছে, যদিও টিমের জন্য আসলে ভালো চেষ্টা চালিয়েছিলেন, বুয়াটা কনভার্ট করতে পারেননি পুরগ্যাটরিতে, বাট ওভারঅল ভালোই খেলছে, তাদের কাছেও মোটামুটি পয়েন্ট আছে।
Double kill.
যেটা বলছিলাম যে টপ ফোর তো আসলে আমরা হয়তো বা প্রেডিক্ট করতে পারবো যে কারা চারটা টিম হতে পারে, বাট ফিফথ এন্ড সিক্সথ পজিশনের জন্য একটা ফাইট এখনো চলছে। পিডিসি তাজ কাউকে তো ওকে প্লেয়ার উড়ে আসছে, স্পট করবেন, এত দূরে তো গুলি কানেক্ট হবে না, কারণ উইনচেস্টার যত ভালো গান রিকয়েলটাও ঠিক ততটাই বেশি। সেখান থেকে দেখতে পারবো এফএনইউ, আজকে এফএনইউ এর দিন কোনো টুর্নামেন্ট আর কোনো টুর্নামেন্টেই তারা ভালো করতে পারেনি। এন্ড রোজমেরিকে পিছন থেকে ড্যামেজ দেওয়া হবে খানিকটা, জ্যাচ বা রাইট জ্যাচের ঠিক রাইট থেকে একটা প্লেয়ার আসবে, রোজমেরি অ্যান্টিমেটেরিয়াল ইউজটা করবেন, প্লেয়ার একটাকে ওপেনে পেয়েছেন, আরো একটা অ্যান্টিমেটেরিয়াল যাবে, গ্রেনেড একটা আসবে, গ্রেনেডের ড্যামেজটা খাবেন। আসলে গ্রেনেড ডজ করতে পারছেন, সে কি ভেবে আসলে গ্রেনেডটা ডজ করলেন না, এটা তো সেই ভালো জানেন। এবং ক্যাচ আবারও Save করবেন রোজমেরিকে এবং একটা ফাইট ফাইনালি এফএনইউ নিজেদের জন্য করবেন।
Unstoppable.
যে দলগুলো আসলে পয়েন্ট একটু কম আছে লাস্ট ম্যাচে, তারা তাদের বেস্ট দিয়ে ট্রাইটা করতেছে এবং একটা না একাধিক দলের পয়েন্ট অনেক কম, যার কারণেই ম্যাচটা এখন অনেক বেশি স্লো ডাউন হয়ে গেছে। কেউ লাস্ট জোনের আগে তেমন একটা বেশি ফাইট নিতে চাচ্ছে না, নিলেও আসলে ক্লিয়ার ফোর বি ফোর হচ্ছে না। এবং গড লাইক সুন্দর, ও wow, god like double knock secure করবেন।
Dominating.
আরেকটা যদি শর্ট কালেক্ট করতে পারতেন, তিনটা নক হয়ে যেত, গডলাইকের সিক্স কিল কমপ্লিট হয়ে যাবে। হেই বেবি চার দশ ষোলো কিল, এবং হেই বেবি যেখান যে জায়গা থেকে আসলে পুরা দলকে সেভ করেছিলেন, তারপর থেকে এখন পর্যন্ত ইকেএল কে পিছে ফিরে তাকাতে হয়নি। স্নাইপার থাকবে রায়হানের কাছে, চেস করবেন একটা প্লেয়ারকে, এফ এন ইউ এর কাউকে তো চেস করা হচ্ছে, হয়তো বা রোজমেরি, ইয়াস, এবং পিছন থেকে নামবেন, জাম্প করবেন, নক দিবেন আর একটা প্লেয়ারকে। এফ এন ইউ এর প্লেয়ারদেরকে যদিও রিভাইভ করতে সক্ষম হয়েছে, বাট এই জায়গা থেকে ইকেএল রা এই ফাইটটা আপাতত নিজেদের করে নেবে। And one more time god like যত বেশ ভালোই খেলুক না কেন, আসলে দিন শেষে রায়হান কিল সংখ্যায় একটা হলেও এগিয়ে থাকবে বাকি টিমমেটদের থেকে। অ্যান্ড আমাদের ইয়েস এই গডলাইকের এই এডাব্লিউএম এর স্কিনটা হচ্ছে কি বেশি।
এক্স্যাক্টলি। এন্ড সেই সেই সঙ্গে আসলে আহ, কিছুটা সময়ের জন্য আমার আসলে অতীত স্মৃতিচারণ হচ্ছে ধ্রুব ভাই, যখন গডলাইককে আসলে প্রতিটা শট একদমই পারফেক্ট, তিনি আসলে শিফট করছেন, এইম গুলো শিফট করছিলেন, যেন আমরা ওই ওল্ড এইচপি গডলাইকের মোমেন্ট গুলোতে ব্যাক চলে যেতে মন চায় যে ইয়াপ, আমরা ওই রকম টাইপ অফ পারফরমেন্স, ওই রকম আসলে ওয়ান ম্যান আর্মি একটা শো দেখাবে। টিমের যতই আসলে বাধা বিপত্তি আসুক, যতই প্রবলেম এল্ডার নাইট লেগেসি বা গডলাইকের টিমের জন্য আসুক, গডলাইক ম্যানেজ করে ফেলবেন সবকিছু। এই টাইপ অফ ডিফেন্ডিং পারফর্মার প্রয়োজন ইকেএল এর, গডলাইকের তেমনই একটা কাজে রেখেছে। তবে এই মুহূর্তে কিন্তু আমরা উইদেরকে দেখতে পাচ্ছি, টর্পেডো রয়েছেন, র্যাব র্যাব স্পোর্টস ওয়েট করবেন, একদমই দূর থেকে ড্যামেজ জুড়ে দিচ্ছেন, হুকে কিছুটা প্রেসার দিতে দেখতে পারবো, দূর থেকে প্রেসারটা আসলে তিনি দিয়ে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত যে পজিশনটা তারা হোল্ড করছে এই জায়গা থেকে নেক্সট জোনের শিফটিং এর সঙ্গে কি আসলে তারা ম্যাচ আপ করতে পারবে কিনা ধ্রুব, এটা কিন্তু একটা বিগ কোশ্চেন। এন্ড এখান থেকে নামতে পারবেন যদিও বা লেফট সাইড থেকে আসলে নিচে নামা সম্ভব, তবে লং টাইম ওয়েট করলে প্রেসার যদি লেফট সাইড থেকে একবার আসতে শুরু করে সেটা কিন্তু ম্যানেজ করাটা, রাইট সাইডে মুভ করাটা খুব একটা পসিবল হবে না র্যাপদের জন্য। এল্ডার নাইট লেগেসি এখনো ফাইটে, টিজেদের উপরে চড়াও হয়েছেন। গড লাইক আজকে থামবেন না, গড লাইক কতবার রায়হান এগোবেন সামনে, যতবার গড লাইক কিল করছেন ঠিক ততবার গড লাইককে টপকে রায়হান বারংবার কিলের খাতা ভারী করছেন। এর মধ্যে ডিবেট চলছে এই গেমে, অ্যাটলিস্ট এই টিমের দুটো প্লেয়ার এমভিপি ডিবেট করতেছে যে একটা ইন্ডিভিজুয়াল গেম থেকে এমভিপি, বাট গড লাইক এর স্নাইপার কানেকশন পাচ্ছে না এখন পর্যন্ত, অ্যাঙ্গেল গুলো বারংবার মিস হচ্ছে কেন যেন এই জায়গাতে কিছু গ্লিচ হয়ে যাচ্ছে। বাট শট এইটি সিক্স, প্রথম শট কানেকশন পেলেও দ্বিতীয় শটটা রায়হানের সাইড থেকে গিয়েছে, নক এসেছে, কিলটা ফিনিশ হয়ে গেল। এল্ডার নাইট লেগেসি ফুলে পেপে উঠেছে কিলের দিক থেকে, আকাশ থেকে নামতে দেখতে পাচ্ছেন রায়হান একজন প্লেয়ারকে কল প্রোভাইড করা হয়েছে, রায়হানের কাছেও স্নাইপার, সবাই মিলে কি এবার স্নাইপার ব্যাটল করবেন? এটা তো হিতে বিপরীত হলো। এই জায়গা থেকে রায়হানকে কমপ্লিট এলিমিনেট যদি হতে হয় তবে বিপদ, তবে সেটা হবে না। সেফলি আরো একবার এই জায়গা থেকে রিভাইভ কমপ্লিট করলেন হে baby, thanks to hey baby once again. রায়হানকে হারালে ম্যাচটা কিন্তু ওলট পালট হয়ে যেতে পারতো, কারণ র্যাপ খুবই আসলে বুইয়া মেজাজ।
যাদের রয়েছে তারা বুঝে শুনে প্রতিটা স্টেপ নেয়। লাস্ট জোনে তাদের জন্য প্রতিটা লাখও ফেভার করে ফেলে। এন্ড অলরেডি তাদের কাছে কিন্তু রয়েছে twenty five kill. So Dhruv ভাই, what do think, আমরা কি থার্টি ফাইভ প্লাস কিল দেখবো? আরো দশটা কিল এল্ডার লাইট লেগেসির কি পসিবল, নাকি আসলে থার্টি পর্যন্ত যেতে পারে?
Thirty two.
Killing spree. Okay,
বলতে বলতে ছাব্বিশ ডান, গড লাইক নক, এই বেবি নক, রায়হানের সাইড থেকে আরেকটা নক আসছে। রায়হান রায়হান তার বেস্ট ট্রাই করতেছে, পিছন থেকে রায়হানকে ড্যামেজ দেওয়া হবে এবং এই প্রেডিকশন তো এখানেই কিনা থেমে যায়। বাট ইকেল ডাকিং বাঁচাতে চাচ্ছেন টিমের আশা ভরসা। এখান থেকে সামনে প্লেয়ার থাকবে, হাতে আছে একটা এম ফাইভ নাইনটি, একটা উইনচেস্টার, আরেকটু আগে আসলে হয়তো বা বাঁচাতে পারতেন। এবার তাকেও ড্যামেজ দেওয়া হবে, আসবেন এফ এ নিউরা, এফ এ নিউ থেকে নিউচার এবং ফিয়ারলেস বেঁচে আছে এবং একটা বিএসকে তো ম্যানেজ করেছেন ফিয়ারলেস। নিজের সাইড থেকে ইউজ করা হবে একটা grenade, grenade versus flash freeze, grenade correct হবে, ফ্ল্যাশ ফ্রিজও কারেক্ট হবে। এবার নির্ঝরের কাছে কেন ডাবল স্নাইপার? এইটা কেন আসলে, কি দরকার আছে? Extreme X out of a nowhere, কোথায় ছিলেন ভাই? এক্সট্রিম এক্স কে দেখতে পারবো Kazi and Rabi sports one more time, দুইটা বুইয়া সিকিউর করে বসে আছেন। আরেকটা বুইয়া যদি হয় হ্যাটট্রিক কমপ্লিট করবেন, পাঁচ ম্যাচে তিন বুইয়া, এমনই তো দরকার কনসিস্টেন্সি এবং এইভাবেই তো খেলতে হবে র্যাবদের মতো। এই ম্যাচে যদিও মানে এই ম্যাচে কিল তাদের আছে, বাট গত ম্যাচগুলোর তুলনায় এই ম্যাচে তাদের একটু কিল কম। টর্পেডো, হু, মিটো অ্যান্ড আমাদের মাহির। এক ম্যাচ বুইয়ার কৃতিত্ব মাহিরের, এক ম্যাচ বুইয়ার কৃতিত্ব রায় হুর, অ্যান্ড আরো একটা কিল সিকিউর করবে নিজেদের জন্য। And four v two situation against Extreme X. কাজীর কাছে একটা এম সেভেন নাইন আছে, সেটাই ভয় করার বিষয়। উপরের প্লেয়ারকে স্পট করে বসে আছেন, তাকে প্রেসার করে রাখছেন। নিচের প্লেয়ার গুলা তো ক্লোজ রেঞ্জে আসছে, কোডার ইউজটা হয়ে যাবে। উইনচেস্টার নিয়ে পজিশনটা চেঞ্জ করবেন, গ্রেনেড একটা আসবে, নিজেও গ্রেনেডটা খাবে, ইউজ করা হবে A one two four and নিজে তো টেপির ভিতরেই ইউজটা করলেন এম সেভেন নাইন এর, যাতে তেমন কোনো ড্যামেজই গেল না। And hattrick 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 done by Red.
কোনো পয়েন্ট থাকে যদি থাকতো তাইলে আসলে র্যাব স্পোর্টস আরেকটু হ্যাপি হইতে পারতো, বাট না, ভালো খেলছে, ভালো চেষ্টা করছে, বাট হুট করেই সবকিছু এল্ডার নাইট লেগেসির যে ওই পেসটা, ওই পেসটাই থেমে গেছে। আমার মনে হয় যে আসলে ওভার কনফিডেন্স, আসলে ভুল স্টেপ, নাছোড়বান্দা হয়ে যাওয়া, মাল্টিপল টিম লাস্ট জোন সার্কেলে যখন ফাইট করে, নিজেদের কাছে যতই ম্যান পাওয়ার থাকুক না কেন, লাস্ট টিমের এগেনস্টে ফাইট করার আগ পর্যন্ত প্রতিটা মুভ পারফেক্ট হওয়া চাই, প্রতিটা মুভ বুঝে শুনে হওয়া চাই। এই ব্যাপারটা হয়তো বা ইকেএল কিছুটা ভুলেই গিয়েছিলেন, যদিও বা তাদের কাছে যথেষ্ট পটেনশিয়ালিটি ছিল এই ফাইট গুলো বের করার, বাট আসলে পারফেক্ট হয়নি। দূর থেকে F F T N your pressure এসেছে, ক্লোজ রেঞ্জে আসলে মাল্টিপল টিম প্রেশার গুলো ম্যানেজ না করতে পারে ইকেএল দের বুইয়া মিস হয়েছে। তবে শেষ পর্যন্ত এক্সট্রিম এক্স এর টিকে থাকা, এক্সট্রিম এক্স কে কিছুটা আসলে বেটারমেন্টে ট্রাই করছেন, প্লেসমেন্টের দিকে আরো বেশি ফোকাস করলেন এবং এবার আমরা স্ট্যান্ডিং এর কাছাকাছি, and yes, the standing is right now on our screen, and Rabi Sports are the topper of today's standing, ninety-seven total point, যেখানে fifty-four elims, forty-three placement. RAB Esports দেখিয়েছে আসলে প্লেসমেন্টের রেসটাও আসলে কতটা ম্যাটার করে। Ninety-seven point and Elder Knight Legacy sixty-four kill, twenty-two placement, eighty-six point নিয়ে হ্যাশট্যাগ টু তে, এন্ড হ্যাশট্যাগ থ্রি তে থাকবে team B D champ with seventy-nine point, যেখানে কিল বা এলিমিনেশন পয়েন্ট ছিল fifty-three.
রেডক্স এর কাছে সিক্সটি সিক্স, টিম নুডলস এর কাছে সিক্সটি থ্রি, টিম গোটের কাছে সিক্সটি, টি ফোর পি অফিসিয়ালের কাছে fifty eight, fifty seven Unique Legends, Feral Knights fifty three, Fatality Sports fifty three, fifty for Extreme X and T team F F E N U back to bottom hashtag twelve forty three.
Yep, uh, back to business once again. নিজেদের সেই চিরচেনা হ্যাশট্যাগ টুয়েলভ এ যেন আবারও নিজেদেরকে আসলে এনে প্রমাণ করছেন এফ এফ ই এন ইউ বা টিম যাই বলুন, আসলে যখন হ্যাশট্যাগ টুয়েলভ হয় তখন ফিল হয় it's it's Ambush Esports Dhruv ভাই, এন্ড যখন আসলে হ্যাশট্যাগ ওয়ান টু তে থাকে তখন it's feel like yes F N U, নতুন নাম, নতুন ধামাকা। এন্ড ফিয়ারলেস, এটা আসলে আজীবনের ট্যাগ, এটা আসলে কখনো মোছা সম্ভব না। ফিয়ারলেস যখন হ্যাশট্যাগ টুয়েলভ তখন এ ই ফিয়ারলেস, ফিয়ারলেস যখন হ্যাশট্যাগ ওয়ান তখন F N U fearless. So yes, এটা বুঝছেন, এটা বুঝে গেলেন, that's it. আমরা অনেকটা আসলে সময় পার করে ফেলেছি। অসংখ্য ধন্যবাদ শুরু থেকে অডিয়েন্স যারা যারা যুক্ত ছিলেন, সাপোর্ট করেছেন, ভালোবাসা দেখিয়েছেন এবং টিমদের পারফরমেন্স দেখে অনেক বেশি চিয়ার করেছেন। আরো একবার হয়তো বা ফিরবো আগামী দিনগুলোতে। শেষ হয়েছে প্রোফেস, কোয়ালিফাই করেছে top six team. Upcoming days গুলোতে গ্র্যান্ড ফাইনালের মতো ধামাকা নিয়ে ফিরবো আমি আর ধ্রুব ভাই। সঙ্গে থাকবেন, যুক্ত থাকবেন। ধন্যবাদ প্যাশনেট ই স্পোর্টসকে। আজকের মতো এখান থেকেই বিদায় আমাদের তরফ থেকে। শুভরাত্রি জানাচ্ছি সবাইকে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।